পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী ঠাকুর anukulchandra এর আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু। পরম দয়াল শ্রী ঠাকুর anukulchandra এর অমৃত উপদেশ, যে উপদেশগুলি তিনি প্রত্যেক সৎসঙ্গীদের উদ্দেশ্যে বলে গিয়েছেন। পরম দয়াল শ্রী ঠাকুর anukulchandra আমাদের প্রতি প্রত্যেকের মঙ্গলার্থে যে উপদেশগুলি দিয়ে গিয়েছেন, সেই উপদেশগুলি আজকে আপনাদের সামনে তুলে ধরব। আমরা যারা পরমপিতাকে একটু হলেও ভালোবেসে চলি, আমরা যারা পরমপিতাকে একটু হলেও ভালোবাসি, যারা তার কথা মেনে চলার চেষ্টা করি, যারা তার কৃপা পাওয়ার জন্য ছটফট করতে থাকি, তার বলা কথাগুলি অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করি, তারা অবশ্যই পরম দয়াল শ্রী ঠাকুর anukulchandra এর এই উপদেশগুলি মাথায় নিয়ে চলবেন। পরম দয়াল শ্রী ঠাকুর anukulchandra আমাদের প্রতি প্রত্যেকের মঙ্গলার্থে এই উপদেশগুলি দিয়েছেন। এই উপদেশগুলি মেনে চলার মধ্য দিয়ে আমাদের জীবন হবে ধন্য, তৃপ্ত, কৃতার্থ এবং আমরা সহজেই পরম পিতার কৃপা লাভ করতে পারব। সেদিনটা ছিল 1349 সালের 6 শ্রাবণ বুধবার। পরম দয়াল শ্রী ঠাকুর anukulchandra বললেন, তোমাদের প্রধান কাজ হল নিজেরা ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন হয়ে ওঠা এবং অন্যকেও ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন করে তোলা। ইষ্টের স্বার্থ ছাড়া নিজের স্বার্থ বলতে আর কিছু থাকবে না। এইটা যার মধ্যে যত প্রতিষ্ঠা লাভ করবে, সে তত পরিবেশের জীবন বৃদ্ধির হোতা হয়ে উঠবে। মানুষ তার প্রতি তত আকৃষ্ট হয়ে উঠবে, প্রতিষ্ঠাও হবে তার তেমনই। অবশ্য ওই রকমটা কাজের ভিতর দিয়ে প্রতিফলিত হওয়া চাই। শ্রী ঠাকুরের এই উপদেশের মূল বক্তব্যই ছিল পরিপূর্ণভাবে ইষ্টস্বার্থী হয়ে ওঠা। তার জন্য তার প্রধান উপদেশই ছিল প্রথমত নিজে ইষ্টস্বার্থ প্রতিষ্ঠাপন্ন হওয়া এবং অন্যকেও করে তোলা। দ্বিতীয়ত ইষ্টের স্বার্থ ছাড়া নিজের স্বার্থ বলতে কিছু না রাখা। তৃতীয়ত এই ভাব যতই দীক্ষিত এবং কর্মীদের মধ্যে প্রতিষ্ঠা লাভ করবে, সে ততই পরিবেশের জীবন বৃদ্ধির হোতা হয়ে উঠবে। চতুর্থত মানুষ তার প্রতি তত আকৃষ্ট হয়ে উঠবে আর তার প্রতিষ্ঠাও হবে তেমনই। তবে শ্রী শ্রী ঠাকুর এটাও স্পষ্ট করে বললেন যে এরকমটা কাজের মধ্য দিয়ে প্রতিফলিত হওয়া চাই, কারণ ইষ্টকে ভালোবাসলে আত্মনিয়ন্ত্রণ হয়ে ওঠে স্বাভাবিক।
তার ফলে তিনি যা পছন্দ করেন না, প্রবৃত্তির ঝোঁক সেখানে যতই থাক না কেন তা তার করতে ইচ্ছে করে না। আবার তিনি যেটা পছন্দ করেন সেটা না করেই পারেন না, তাতে যত কষ্টই হোক। তাই তিনি প্রত্যেকটি সৎসঙ্গীদের উদ্দেশ্যে বললেন, তোমাদের ভেতর মানুষ এই বাস্তব আত্মনিয়ন্ত্রণের দৃষ্টান্ত যেন প্রতি মুহূর্তে দেখতে পায়, আর এতে লোকের যে উপকার হবে তার তুলনা মেলা ভার। কারণ মুখে মুখে লাখ কথা কওয়ার থেকে এই চলনার দাম অনেক বেশি। তার সঙ্গে চাই প্রত্যেকটি সৎসঙ্গীদের অনুসন্ধিৎসু সেবা বুদ্ধি। এই ব্যাপারে তার অমোঘ উপদেশগুলি ছিল: এক, সবসময় সেন দৃষ্টি নিয়ে চলবে, কি করে কতটুকু কাজে লাগতে পারো। দুই, প্রত্যেকটা মানুষ বাঁচা বাড়ার কাঙাল এবং বাঁচা বাড়ার খোরাক যাকে যতভাবে যতখানি জোগাতে পারো তার কসুর করবে না। তিন, সবসময় ফুর্তিতে থাকবে, আনন্দে থাকবে, তোমাদের কাছে এসে মানুষ যেন একটা নতুন জীবন পায়। তাই শ্রী শ্রী ঠাকুর তার বাণীর মধ্য দিয়ে সেই চিন্তা ও আদর্শ প্রতিনিয়ত আমাদের মনে প্রতিফলিত করালেন এবং সহজ সরল ভাষায় বললেন, চিন্তাগুলি কর্মে যতই বিচ্ছুরিয়ে মুক্ত হয়, মগজটা তোর অমনি হলেই উত্তেজনা মুক্ত রয়। তিনি আরো বাণী দিলেন, যে সময়ে লাগবে যা যা গুছিয়ে আগেই ব্যবস্থিতি করে সদা তৈরি থাকা দক্ষ কৃতি স্বভাব নীতি। তিনি আরো বললেন, অর্জনাকে বাড়তি রেখে ব্যয়টাকে কর নিয়ন্ত্রণ, এমনতর চলিস যদি চলনা পাবে স্থিত চলন। শ্রী শ্রী ঠাকুর আলোচনা প্রসঙ্গে বললেন যে সর্বদা সেন দৃষ্টি নিয়ে চলবে, কি করে কার কতটুকু কাজে লাগাতে পারো। প্রথম বাণীটিতেই তিনি বললেন যে প্রত্যেক দীক্ষিতের চিন্তাগুলি যাতে কর্মের মধ্যে বিচ্ছুরিত হয় তার চেষ্টা চালিয়ে যেতে হবে। ইষ্টকর্মই যে একমাত্র পথ, সে ব্যাপারে সজাগ থেকেই মগজটিকে যদি ইষ্টকর্মের উত্তেজনা মুক্ত রেখে জীবনের পথে চলাটা অনেক সহজ হয়ে যায়। শ্রী শ্রী ঠাকুর এইভাবে আলোচনার সঙ্গে সঙ্গে যেসব ইষ্ট প্রসঙ্গ করেছেন তারই প্রসঙ্গ ধরে ধরে তিনি অপূর্ব সব বাণীগুলি রচনা করেছেন এবং লিপিকারগণ সেগুলি লিপিবদ্ধ করেছেন পরবর্তী প্রজন্মের জন্য এবং লিপিকারগণ সেগুলি লিপিবদ্ধ করেছেন পরবর্তী প্রজন্মের জন্য, যাতে তারা সরল ভাষা স্পষ্ট কথা ঠিকভাবে জানতে পারে, বুঝতে পারে। তাই দ্বিতীয় ছড়াটিতে তিনি স্পষ্টভাবে বললেন, প্রত্যেক ইষ্টপ্রেমী সন্তানদের আগে থেকেই জেনে নেওয়া উচিত যে সময়ে যা যা লাগবে সেগুলি পূর্ব থেকেই চিন্তা ভাবনা করে গুছিয়ে ব্যবস্থা আদি সম্পূর্ণ করে রাখা উচিত। আর এভাবে করে করিয়ে সদা সর্বদা যারা নিজেদের তৈরি করে রাখে, শ্রী শ্রী ঠাকুর anukulchandra একেই বলছেন, দক্ষ কৃতি স্বভাব নীতি। অর্থাৎ প্রকৃত দক্ষতার বৈশিষ্ট্য হচ্ছে যে সে পূর্ব থেকেই যা যা করণীয় কর্ম সেগুলো স্থির করে সেই অনুযায়ী ব্যবস্থাপনা করে রাখে। তৃতীয় বাণীটিতে আয় ব্যয় সংক্রান্ত বিষয়টিকে সার্থকভাবে তুলে ধরে বললেন যে একজন দীক্ষিত যেমন অর্ঘ্য অর্জনের মাধ্যমে ইষ্টকর্ম করবে, তেমনি ব্যয়ের ব্যাপারটাও সমানতালে নজর রাখবে। এই ব্যয়ের ক্ষেত্রে যেমন স্বচ্ছতা থাকবে, তেমনি একটি সুনিয়ন্ত্রণের মধ্যে থেকে যথেচ্ছ ব্যয়ের প্রবণতাকে আয়ত্তের মধ্যে রাখতে হবে। এভাবে চলাটাই যে স্থিতি চলন, সেইটাই তিনি নির্দেশ দিয়েছেন তার বাণীর মধ্য দিয়ে। শ্রী শ্রী ঠাকুর স্পষ্ট করে আরো বললেন, প্রত্যেকটি সৎসঙ্গী নিজেরা ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন হয়ে উঠবে এবং অন্যদেরও করে তুলবে। সেই প্রসঙ্গে তিনি সুসন্তান আনার কথা বলেছিলেন। আবার সঙ্গে সঙ্গে দীক্ষা, নাম ধ্যান জপের মাধ্যমে ইষ্টভীতি সদাচারের চলনার মধ্যে যজন যাজন সস্তনের আদর্শে মানুষকে তৈরি করার ওপর তিনি জোর দিয়েছিলেন। সদ্য এক দাদার প্রশ্নের উত্তর বলেছিলেন যে আমাদের সর্বপ্রথম প্রধান জিনিস হলো, আমাদের দেশের প্রধান জিনিস হলো ভালো মানুষ আমদানি করা এবং তাদের বৈশিষ্ট্য অনুযায়ী উৎকর্ষের ব্যবস্থা করা। তারপর সকলের দিকে তাকিয়ে বললেন, আপনারা খেটে পিটে আবার তার ভেতরটা, আপনারা খেটে পিটে আবার তার ভেতরটা, আপনারা খেটে পিটে আবার তার ভিতটা পত্তন করে দিয়ে যান। মন রে তুমি কৃষিকাজ জানো না, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা। আবার শ্রী শ্রী ঠাকুর বললেন, ইষ্টপ্রাণ চতুর্লোকের প্রয়োজন খুব বেশি। চাণক্য শিবাজির ইতিহাস ঘাঁটলে দেখা যায় যে কেবল বুদ্ধিমত্তা দিয়ে কার্য সম্পাদন হয় না, বহু ক্ষেত্রেই সাহসের সঙ্গে শত্রুপক্ষের মোকাবিলা করতে হয়। এই কাজ করার জন্য চাতুর্যের প্রয়োজন হয় খুব বেশি। তবে এক্ষেত্রে ইষ্টপ্রাণতাই হচ্ছে সেই সব ধুরন্ধর চতুর মানুষের একমাত্র বৈশিষ্ট্য। কারণ ইষ্টপ্রাণতা গুরুভক্তি সেই ব্যক্তিত্বপূর্ণ মানুষগুলিকে সর্বদাই সৎকর্ম প্রচেষ্টাকে জয়যুক্ত করার দিকে অগ্রসর করে দেয়। সদ্গুরুর দীক্ষাই মানুষকে দ্রুত পরিবর্তনমুখী করে প্রকৃত মানুষ হিসাবে গড়ে তোলে। তাই সদ্গুরু শরণ নেয়ার উদাহরণ ইতিহাসে স্পষ্ট পরিলক্ষিত হয়। গুরু রামদাস শিবাজিকে এই উপদেশ দিয়েছিলেন, পালিবে যে রাজধর্ম যেন তাহা মোর কর্ম, রাজ্য লয়ে রবে রাজ্যহীন। রাজা হয়ে রাজধর্ম পালনের সময় নিজেকে রাজা না মনে করা বা নিজেকে রাজ্যহীন মনে করা অত্যন্ত দুঃসাধ্য কাজ। তা শুধুমাত্র সম্ভব হয় গুরুর আদেশ শিরোধার্য করে গুরুবাক্য প্রতিপালন করার দৃঢ় মানসিকতা থাকলে। মহামতি চাণক্যের জীবনে গুরুবাক্য পরিপালন করার জন্য বহু ত্যাগ স্বীকারের ব্যাপার লক্ষ্য করা গেছে। একবার শ্রী শ্রী ঠাকুর কর্মের ব্যাপারে অসঙ্গতি দেখে রাধারমণদাকে জানিয়েছিলেন যে আদর্শের উপর বা সত্তার উপর অনুরাগ যদি ঢিলে থাকে, তাহলে আদর্শ বা সত্তার স্বার্থকে জলাঞ্জলি দিতে গায়ে বাঁধে না। তাই সাধনা মানে নিজের সবকিছুকে ইষ্টানুগ উদ্দেশ্যের অনুপূরক করে তোলা। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর প্রত্যেকটি সৎসঙ্গীদের উদ্দেশ্যে যে উপদেশগুলি দিলেন, আশা করি আমরা প্রতি প্রত্যেকে সেগুলো বুঝতে পেরেছি। চলুন প্রতি প্রত্যেকেই পরম দয়ালের উপদেশগুলি মেনে চলি এবং প্রতি প্রত্যেকে নিজে নিজের জীবনকে ধন্য করে তুলি। আমরা ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন হয়ে উঠব অপর এবং অপরকেও ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন করে তুলব। প্রতি প্রত্যেকেই পরম দয়ালের অপার করুণার কথা বলবো, পরম দয়ালের লীলা কাহিনী প্রতি প্রত্যেকের কাছে তুলে ধরব এবং পরম দয়াল যে কথাগুলি মেনে চলার কথা বললেন, যথাসময়ে নাম ধ্যান, ইষ্টভীতি, সস্তনী, সদাচার সবকিছুকে যথাযথভাবে পালনের মধ্য দিয়ে জীবনকে ধন্য করে তুলব। পরমপিতার কৃপা পেলে আমাদের জীবন ধন্য হবে এবং জীবনে সবকিছু পাওয়া হবে। তাই পরম দয়ালের এই উপদেশগুলি প্রতি প্রত্যেকে অতি অবশ্যই মেনে চলবেন এবং নিজের জীবনকে ধন্য করে তুলবেন। JOYGURU। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন, প্রত্যেককে ভালো রাখবেন। পরম দয়ালের অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। পরমপিতা আপনার এবং আপনার পরিবারের সকলের মঙ্গল করুন। JOYGURU, বন্দে পুরুষোত্তম।